আসসালামু আলাইকুম। সিলেটে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসার ধারাবাহিক পর্বের তৃতীয় পর্বে সকলকে স্বাগতম। আমাদের এই পর্বের বিষয় হলো যে ব্রেন টিউমার সার্জারিতে আমরা কিভাবে এন্ডোস্কোপ ব্যবহার করি, endoscope assisted brain tumor surgery. অর্থাৎ ব্রেনের কিছু কিছু টিউমারের ক্ষেত্রে আমরা বড় করে হাড্ডি কেটে যে ধরনের অপারেশন করি তা না করে অল্প ছোট করে হাড্ডি কেটে এন্ডোস্কোপের সহায়তায়, অর্থাৎ যেটা অনেকে সাধারণ ভাষায় কম্পিউটার বুঝেন, এই এন্ডোস্কোপের সহায়তায় ব্রেন টিউমার সার্জারি করা যায়। এই চিকিৎসার জন্য আপনাকে এখন ঢাকায় অথবা অন্য বিদেশে যেতে হবে না, এটা আমরা সিলেটে মাউন্ট এরোরাতেও করতেছি। তো এন্ডোস্কোপ অ্যাসিস্টেড ব্রেন টিউমার সার্জারিগুলো করলে সুবিধা কি? যেহেতু এটা অল্প হাড্ডি কেটে করা হয়, রোগীদের পোস্ট অপারেটিভ পেইন এবং যে কমপ্লিকেশন, জটিলতা, এগুলো কম হয় এবং রোগীরা দ্রুত সুস্থ হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু বড় করে হাড্ডি কেটে অপারেশন করলে রোগীদের যে ধরনের দুর্বলতা অথবা পোস্ট অপারেটিভ রিকভারি যতটা দেরি হয় তার তুলনায় অনেক কম হয়। সব টিউমারের ক্ষেত্রে এন্ডোস্কোপিক অ্যাসিস্টেড করা যায় না, এটা নির্দিষ্ট কিছু টিউমারের ক্ষেত্রে এবং বিভিন্ন বিষয় এর সাথে জড়িত থাকে, সেগুলো পরবর্তীতে লং ভিডিওতে বলবো। ধন্যবাদ সবকে।